সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি ঢাকা সিটি কর্পোরেশন ৪৮ নম্বর ওয়ার্ড। ১৬ কাঠা একটা জায়গা আছে, এই যে দেখতেছেন। জায়গাটার লোকেশন হইল দক্ষিণ খান নিপা গার্মেন্টস, নিপা গার্মেন্টসের পাশে ইসলামবাগ মোড়। এই যে ৪০ ফিট রাস্তা, ওই যে তিন রাস্তার মোড়। এই জায়গাটা টোটাল এই যে ৪০ ফিট রাস্তা নতুন দুই পাশে ড্রেন দেওয়া হচ্ছে। এই যে এটা হলো ৩২ কাঠা, তার অর্ধেক হলো এই জায়গাটা। এই দিক থেকে মাপ দেওয়া হবে। এই যে জায়গাটা দেখতেছেন, জায়গার পরিমাণ ১৬ কাঠা। ঢাকা সিটি কর্পোরেশন ৪৮ নম্বর ওয়ার্ড, দক্ষিণ খান নিপা গার্মেন্টসের পাশে ইসলামবাগ মোড়ে, তিন রাস্তার মোড়। এই যে জায়গাটা দেখতেছেন, যে টং দোকান করে রাখছে। এই যে তিন রাস্তার মোড়, এই যে এটা হলো নিপা গার্মেন্টস, ওই যে গাড়ি ঢুকতেছে। এই যে খুঁটি, এই খুঁটি থেকে এই যে এইদিকে, এই খুঁটি থেকে এই যে জায়গা। এই যে জায়গাটার লোকেশন, গাছগাছালি আছে। এদিকে মূলত ডেভেলপার ঢুকছে, এই যে বিল্ডিং এগুলো সব ডেভেলপারে করছে। গাজীপুর সিটি কর্পোরেশন Dhaka city corporation দক্ষিণ খান ৪৮ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ ১৬ কাঠা। মালিক মূল্য ৩৫ লাখ টাকা কাঠা। মালিক মূল্য ৩৫ লাখ টাকা কাঠা। ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ খান ৪৮ নম্বর ওয়ার্ড, তিন রাস্তার মোড়। জায়গার লোকেশনটা যে এই জায়গা থেকে ৪০ ফিট রোডের পাশে। ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ খান ৪৮ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ ১৬ কাঠা। মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।